সাকিব আল হাসান রেকর্ডে রেকর্ডে ভরা এক ক্রিকেট কিংবদন্তি। ক্রিকেট ইতিহাসে এমন একজন খেলোয়াড় আছেন যিনি ব্যাট হাতে ম্যাচ জেতান এবং বল হাতে ম্যাচ ঘুরিয়ে দেন। আবার তিন ফরম্যাটেই একসাথে বিশ্বসেরা হওয়ার গৌরব অর্জন করেছেন। আজ আমরা কথা বলবো বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় নাম, বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে নিয়ে, যিনি বিশ্ব দরবারে বাংলাদেশকে নতুন করে চিনিয়েছেন। সাকিব আল হাসান টি টোয়েন্টি ইতিহাসে পাঁচচল্লিশ বার ম্যাচ সেরা হয়েছেন। এই রেকর্ডে তিনি অ্যালেক্স হেলস ও রশিদ খানের সঙ্গে বিশ্ব তালিকায় যৌথভাবে চতুর্থ স্থানে রয়েছেন। কিন্তু এখানেই শেষ নয়। এই জায়গায় পৌঁছাতে সাকিবকে খেলতে হয়েছে চারশো পঁয়ষট্টি ম্যাচ, যা রশিদ খান ও অ্যালেক্স হেলের চেয়ে অনেক কম। এই মাইল ফলকে পৌঁছাতে অ্যালেক্স হেলস পাঁচশো চব্বিশটি এবং রশিদ খানকে পাঁচশো চারটি ম্যাচ খেলতে হয়েছে। তালিকার শীর্ষে রয়েছেন ইউনিভার্স খ্যাত ক্যারিবিয়ান তারকা ক্রিস গেইল, তারপর বিরাট কোহলি। এই তালিকায় সাকিবের নাম থাকা মানেই বিশ্ব ক্রিকেটে তার প্রভাব কতটা গভীর সেটা নতুন করে বলার কিছু নেই। অলরাউন্ডার সাকিব সাকিব আল হাসান ক্রিকেট ইতিহাসের একমাত্র অলরাউন্ডার যিনি একসাথে টেস্ট, ওয়ানডে এবং টি টোয়েন্টি তিন ফরম্যাটেই বিশ্বসেরা হয়েছেন। দুই হাজার উনিশ বিশ্বকাপে সাকিব করেছেন এক অনন্য ইতিহাস। এক আসরে ছয়শো রান এবং দশ উইকেট নেওয়া বিশ্বকাপ ইতিহাসের প্রথম খেলোয়াড় তিনি। তার আরও বড় রেকর্ড, যিনি বিশ্বকাপ ইতিহাসে একমাত্র খেলোয়াড় হিসেবে এক আসরে এক হাজারের বেশি রান এবং তিরিশটির বেশি উইকেট পেয়েছেন। এই পরিসংখ্যানই প্রমাণ করে সাকিব শুধু বাংলাদেশের নন, তিনি বিশ্ব ক্রিকেটের সম্পদ। Franchise career Shakib Al Hasan T twenty ক্রিকেটে উনিশ বছর ধরে রাজত্ব করে চলেছেন। সর্বশেষ এমআই এমিরেটসের হয়ে চার ওভারে চোদ্দ রান দিয়ে নিয়েছেন দুই উইকেট, যা তার ধারাবাহিকতার আরেকটি প্রমাণ। আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে তিনি জিতেছেন দুটি শিরোপা, দুই হাজার বারো এবং দুই হাজার চোদ্দো সালে, যেখানে তার কার্যকরী ভূমিকা ছিল, এবং বিপিএলে চ্যাম্পিয়ন হয়েছেন তিনবার, সেই সাথে বিপিএলের সেরা ক্রিকেটার নির্বাচিত হয়েছেন চারবার। ফ্রাঞ্চাইজি ক্রিকেটে সাকিব মানেই নির্ভরতার নাম। আন্তর্জাতিক ক্যারিয়ার দুই হাজার চার সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক সাকিবের, এরপর কেটে গেছে উনিশ বছর। এই সময় তার মোট রান চোদ্দো হাজার সাতশো তিরিশ, আন্তর্জাতিক উইকেট সাতশো বারোটি। আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে একশো উনত্রিশ ম্যাচে পঁচিশশো একান্ন রান এবং একশো উনপঞ্চাশটি উইকেট। সেরা বোলিং বিশ রান দিয়ে পাঁচ উইকেট। তিন ফরম্যাটে মোট উইকেট সংগ্রহ চারশো নব্বই। টেস্ট ইতিহাসে মাত্র তিনজনের একজন যিনি এক ম্যাচে একসাথে সেঞ্চুরি এবং দশ উইকেট পেয়েছেন। সংখ্যা কখনো মিথ্যে বলে না, এই রেকর্ডগুলোই তার প্রমাণ। সাকিব আল হাসান তিনি শুধু বাংলাদেশের গর্ব নন, তিনি ক্রিকেট ইতিহাসের এক জীবন্ত অধ্যায়। আপনার মতে সাকিব কি সর্বকালের সেরা অলরাউন্ডার? মতামত কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ক্রিকেটে আরও এমন গল্প পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।